হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর মূল অংশ দেখে বুঝতে পারছেন যে আজ আমার ভিডিওতে কোন ধরনের রেসিপি থাকছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, তা না হলে এ ধরনের রেসিপির মূল অংশ, মূল উপকরণ এবং মূল টিপসগুলা জানতে পারবেন না। তো অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণভাবে ওয়াচ করবেন। তো আমি আমার রেসিপির মূল অংশে চলে যাই। এখানে আমি একটি প্যান নিয়েছি। প্যানটি গরম হলে এখানে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিব এবং কেটে রাখা এখানে একশো মিলির মতো পেঁয়াজ আমি অ্যাড করে নিব। তো পেঁয়াজটা আমি ততটুকুই ভাজবো যত সময় পেঁয়াজের কাঁচা গন্ধটা না যায় ততটুকু সময় আমি পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিব। তো এরকম পর্যায়ে এখানে আমি আমার যে মশলাগুলো আছে সে মশলাগুলো অ্যাড করে দেবো। এখানে নিয়েছি রসুন এক চা চামচ, আদা এক চা চামচ, জিরা এক চা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ এবং গুঁড়া মরিচ নিয়েছি এক চা চামচ। তো গুঁড়া মরিচটা আপনাদের অপশনাল, ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন যে যেরকম খান। তো এখানে আমি সবগুলো মশলা অ্যাড করে দিব। মশলাগুলো খুব ভালোভাবে তেল পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। এরকম পর্যায়ে আসলে এখানে আমি এক কাপের একটু কম পানি অ্যাড করে দিব, কেননা মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। কারণ মশলাটা কষানো হলেই যে কোনো তরকারি, মাংস বলেন, স্বাদটা বেড়ে যায়। আমি এদিকটা খুব খেয়াল রাখি, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিই। তো এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, সরি হলুদ। আমার লবণের স্কিপটা কেটে গেছে, ক্যামেরার অফলাইনে লবণটা দেওয়া হয়ে গেছে, তাই আমি ভিডিওতে শেয়ার করতে পারিনি। আপনারা অবশ্যই স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিব এভাবে। তেলটা যখন এভাবে উপরে চলে আসবে তখন এখানে আমি মাংস অ্যাড করে দিব। এখানে আমি এক কেজি গরুর গরুর মাংস নিয়েছি। মাংসটা এখন আমি এতে অ্যাড করে দিব। খুব ভালোভাবে এটা আমি মিশিয়ে নিব মশলার সাথে। এ পর্যায়ে জালটা আমি হাইতে দিয়ে দিব, যেহেতু মাংসে পানির অংশটা থাকে এবং পানির অংশটা যাতে দ্রুত বের হয়ে আসে এবং মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে যায়। তো এ পর্যায়ে এখানে আমি পাঁচ মিনিটের জন্য হাই হিটে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে পানির অংশটা দ্রুত বেরিয়ে আসবে এবং মাংসটা খুব ভালো ভালোভাবে কষানো হয়ে যাবে। তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে মাংসের এমন একটি পরিস্থিতি হয়েছে, অনেকটা পানি ছেড়ে দিয়েছে। তো আমি অফ ক্যামেরার অফলাইনে মাংসটা আমি দুই একবার নেড়ে দিয়েছি, যেহেতু মশলাটা ধরে না যায়।
আবারও সুন্দর করে নেড়ে নিব, খুব ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা যত কষানো ভালো হবে মাংসের ফ্লেভার, স্বাদ এবং দেখতে ততটা সুন্দর হবে। তো এখানে আমি আবারও দশ বারো মিনিটের জন্য ঢেকে দিব। আমি এ পর্যায়ে চুলোর আঁচটা মিডিয়াম টু হাইতে রেখেছি। তো দেখতেই পারছেন পানি অনেকটা কমে গেছে। তো আমি ক্যামেরার অফলাইনে আবারও দুই একবার নেড়ে দিয়েছি, কেননা অত সময় তো ভিডিওটা করলেও আপনারা দেখবেন না, তাই শর্ট করে করেছি যাতে আমি নেড়ে নিয়েছি ক্যামেরার অফলাইনে এজন্য যে তলে লেগে না যায়। তো এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব। আমি এখানে দুটা আলু নিয়েছি এবং দুইটা রসুন নিয়েছি। মাংসের রসুন দিয়েছি, যখন ভাত খাওয়া হয় ভাতের সাথে রসুনটা নিয়ে খেলেও অনেক ভালো লাগে। যারা পছন্দ করেন তারা অবশ্যই রসুনটা এভাবে দিয়ে নেবেন। রসুনটা একটু শক্তই থাকে, এর জন্য আমি আগেই অ্যাড করে দিয়েছি। এভাবে রসুন আলু দিয়ে আমি মাংসটা আবারও কষিয়ে নেব। তো এখানে আমি আবারও পানি অ্যাড করে দিব এক কাপ। অবশ্যই আপনারা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, কারণ মাংসটা কষানোর পরে যতবারই পানি অ্যাড করবেন অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন। এটা মাংসে মাংস রান্না করার জন্য একটু প্রয়োজনীয় টিপস। তো এখানে আমি এক কাপ পানি অ্যাড করে আমি খুব ভালোভাবে মিশিয়ে মিশিয়ে নিব। তো এরপর যে আমি আবারও ঢেকে দিব। মাংস এবং আলু সব উপকরণগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এভাবে ঢেকে নিব। তো দেখতেই পারছেন যে পানি অনেকটা টেনে গেছে, তেলটা উপরে চলে আসছে, কালারটাও অনেক চেঞ্জ হয়ে গেছে। আবারও নেড়ে চেড়ে নিব। আমি কিন্তু বারবারই বলছি ক্যামেরার অফলাইনে আমি কয়েকবার নেড়ে নিই যেন লেগে না যায়। এখানে আমি একটা মাংস নিয়ে চেক করে দেখব যে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। নেড়ে নিব, কেননা মিডিয়াম টু হাইতে রয়েছে, লেগে না যায়, এর জন্য আমরা বারবার নেড়ে নিব। তো দেখতেই পারছেন মাংসটা ভালো করে সিদ্ধ হয় নাই, এখনো শক্ত আছে। তো এখানে এর জন্য আমরা এখানে আবারও কিছু পানি অ্যাড করে ঢেকে দিব আবারও কিছুক্ষণের জন্য।
এখানে আমি বেশি পানি অ্যাড করিনি, আধা কাপের মতো পানি অ্যাড করেছি। নেড়ে চেড়ে নিব খুব ভালোভাবে। যেহেতু মাংসটা সিদ্ধ হয়নি, সিদ্ধ হওয়ার জন্য আমি পানিটা ব্যবহার করেছি। এবং আবারও কিছুক্ষণের জন্য আমি এটা ঢেকে দেব, যতক্ষণ না মাংসটা ভালোভাবে সিদ্ধ না হয়। সিদ্ধ হওয়ার জন্য ঢাকাটা অবশ্যই প্রয়োজন, যেন ভাপটা খুব ভালোভাবে মাংসে বসে যায়। তো দেখতেই পারছেন পানিটা আবারও টেনে গেছে। তো এ পর্যায়ে বুঝতেই পারছেন আমি মাংসটা কয়েকবার কষিয়ে নিয়েছি। তো এভাবে মাংসটা কষালে অনেক ভালো হয় মাংস রান্নাটা, এবং কালারটা দেখতে অনেক সুন্দর হয়। তো কালারটা আপনারা দেখতেই পারছেন। তো এখানে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। আমি মাংসটা চেক করে দেখেছি ক্যামেরার অফলাইনে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তাই এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানিটা অ্যাড করে দিব। আপনারা অবশ্যই এখানে গরম পানি ব্যবহার করবেন। মাংস যতবারই পানি ব্যবহার করবেন অবশ্যই চেষ্টা করবেন গরম পানিটা ব্যবহার করার। তো এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি কতটুকু দেখতেই পারছেন, মাংসটা ডুবু ডুবু ভাব আসছে। তো পানিটা আমি সম্পূর্ণই জ্বালিয়ে টানিয়ে নিব। দেখতেই পারছেন অনেকটা টেনে গেছে। তো আপনাদের কাছে আমার অনুরোধ যে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লাইক করতে ভুলবেন না। দেখছেন পানি অনেকটা টেনে গিয়েছে, ঝোলের কালারটা চলে আসছে, তেলটাও উপরে ভেসে উঠছে। তারপর যে আমার মাংস রান্নাটা শেষ হয়ে গেছে, আমি জালটা বন্ধ করে দিয়েছি। তো আমি একটা বাটিতে এভাবে সার্ভ করে নিয়েছি। দেখতেই পারছেন যে কতটা লোভনীয় একটা রেসিপি, দেখতে কত ভালো হয়েছে। এভাবে রেসিপিটা আমি তৈরি করে নিয়েছি। তো ভালো লাগলে আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করবেন, যাতে অন্য সবার কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।